প্রথমেই অর্ঘ্যদীপ, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আহ, এত সুন্দর, সুন্দর বললেও হয়তো কম বলা হবে, এত অসাধারণ একটা ফলাফল করার জন্য। একই সঙ্গে তোমার মা বাবা, অভিভাবক অভিভাবিকা, প্রিয়জন, শিক্ষক শিক্ষিকা, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক আহ, প্রণাম। তোমার চলার পথে তারা তোমাকে সহযোগিতা করেছেন এবং তাদের দেখানো পথে তুমি এতটা দূর পৌঁছতে পেরেছো এজন্য।
স্যার অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আহ, আমরা খুব সংক্ষেপে আলোচনাটা করব। আহ, যখন প্রথম শুনলে যে গোটা রাজ্যের মধ্যে পঞ্চম হয়েছ, তখন কেমন লাগলো?
স্যার প্রথমত আমি একদমই ভাবিনি যে পঞ্চম হয়ে যাব। আমি ভেবেছিলাম যে নাম্বারটা ছয়শো আশির ওপরে উঠবে। এবার যখন শুনলাম যে রাজ্যে পঞ্চম হয়েছি, আবার আমাদের স্কুল থেকে, তাতে মানে প্রথম কথা বলতে গেলে আমি পুরো আত্মহারা হয়ে গেছিলাম।
হুম।
বাবা মা ইমোশনাল হয়ে কেঁদে ফেলেছিল। হ্যাঁ, আনন্দে আমি আ আত্মহারা হয়ে গেছিলাম একবারে।
আচ্ছা, কোনো একটা পরীক্ষা দিয়ে এসে মনে ভয় হয়েছিল, ইস খারাপ হয়ে গেল, রেজাল্টটা খারাপ হবে?
আ কোনো পরীক্ষা দিয়ে এমন মনে হয়নি, কিন্তু জীবন বিজ্ঞান পরীক্ষাটা দিয়ে আসলে আমার সন্তুষ্টি আসেনি। মানে পরীক্ষা দেওয়ার পর তো একটা সন্তুষ্টির ব্যাপার থাকে যে প্রশ্নগুলো ভালো লিখলাম, সেই সন্তুষ্টিটা আমার জীবন বিজ্ঞান পরীক্ষা দিয়ে আসেনি।
হুম। হুম।
কিন্তু হয়তো আ ঠিকঠাকই লিখেছিলাম যে জীবন বিজ্ঞানে ফুল মার্কসই এসছে।
পরীক্ষা প্রস্তুতির জন্যে তুমি আহ, মানে কি কি পদক্ষেপ গ্রহণ করতে? গোটা বছর পড়াশুনো করেছো, প্রত্যেকের নিজস্ব কিছু ভাবনা চিন্তা থাকে, নিজস্ব ধরন থাকে। কেউ রাত জেগে পড়ে, কেউ দিনের বেলাতে পড়ে, কেউ পড়ার পাশাপাশি আমি দেখেছি গান নাচ আবৃত্তি করছে, কেউ গেম খেলছে, কেউ আহ, অভিনয় করছে, কেউ শুধুই বই পড়ে বা সঙ্গে গল্পের বই, এইরকম। মানে তোমার জগৎটা কেমন ছিল?
আমার জগৎ বলতে স্যার আমার মূল মন্ত্র ছিল কনসেন্ট্রেশন। মনোযোগ থাকলেই সেই ব্যাপারে সাফল্য পাওয়া যাবে, নতুবা নয়।
হুম, হুম।
এবার সেই ব্যাপারে আমি বলবো যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই আমি পড়া শুরু করে দিতাম।
হুম, হুম।
বিশেষ করে যখন আগের সামনে পরীক্ষা রয়েছে, টেস্ট পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, তখন আমি প্রাইভেট যাওয়া ছেড়ে দিয়েছিলাম।
হুম, হুম।
সকালবেলা সাতটা থেকে পড়া শুরু করতাম, রাত্রি দশটা এগারোটা অবধি পড়তাম।
হুম।
মাঝখানে হয়তো খাওয়া দাওয়ার সময় একটু মোবাইল দেখা, একটু রেস্ট নেওয়া, একটু মাইন্ড ফ্রেশ করা, পারলে বিবেকানন্দের বই পড়া যাতে আমার মনোবল বৃদ্ধি পায়, এগুলোই করতাম। তাছাড়া এক্সট্রা কিছু না। আর রাত জেগে পড়ার অভ্যেস আমার একদমই ছিল না।
তার মানে আ মেইন তুমি যেটা বলতে চাইছো, পরীক্ষার আগে সম্পূর্ণভাবে নিজে পড়তে, নিজের আ ইচ্ছেতে পড়তে, ফোর্সে নয়।
হ্যাঁ, নিজে পড়- হ্যাঁ, নিজে না।
খুব ভালো। আ আমি দেখলাম, যেহেতু আমি বাংলাটা পড়াই, বাংলাতে তুমি আ সম্ভবত এক কম আছে, নিরানব্বই পেয়েছো, তাই তো?
আটানব্বই পেয়েছি।
ওকে, তো এই দু নাম্বার কোথায় কেটেছে বলে তোমার মনে হচ্ছে?
দু নাম্বার পুরোটাই শর্ট কোশ্চেনে গিয়েছে। শর্ট কোশ্চেনে আমার দুটো ভুল গিয়েছিল, আর বাকি কোথাও ভুল হয়নি।
মানে তার মানে তুমি বাড়ি থেকে জানতে আটানব্বই আমি পরীক্ষা দিয়েছি, দুটো ভুল গেছে বড় প্রশ্নে, সেই অর্থে কোথাও কালির দাগ পড়েনি, তাই তো?
হ্যাঁ। না,
বেশ। তাহলে বড় প্রশ্নের উত্তর লেখবার সময় যারা আগামীতে মাধ্যমিক দেবে, যারা মনে করছে বাংলার মতো সাবজেক্টে কখনো আশির উপরে ওঠে নাকি, তারা তো দেখে নিল যে তুমি আটানব্বই পেয়েছো, মানে একদম সায়েন্সের মতনই। আমরা তো দেখছি যে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানে সাতানব্বই আটানব্বই সবাই পায়, তো বাংলাতেও পাওয়া যায়। আমাদের দু একজন স্টুডেন্ট ছিয়ানব্বই নিরানব্বই একশো রয়েছে। তো এই যে আহ তুমি আটানব্বইটা পেলে, এটা পাওয়ার জন্য তুমি কিভাবে উত্তর লিখতে বা কি করতে?
তা প্রথমত আমাকে টেক্সট বইটা খুব ভালো করে পড়তে হবে, ঘটনাটা ভালো করে জানতে হবে।
হুম হুম।
তারপরে নিজেকে একটু হলেও লেখা প্র্যাকটিস করতে হবে, যেহেতু সাহিত্যের বিষয়, নিজের লেখার উপরে তো আর কিছু হতে পারে না, প্রশ্ন মুখস্থ করে বাংলা আর কি হয় না।
হুম,
আর সেক্ষেত্রে স্যার আপনার বইগুলো আমাকে খুবই সাহায্য করেছে।
একদম।
আম- মানে এটাতে আমার বলতে কোনো দ্বিধা নেই, আপনার লেখা অত্যন্ত উৎকৃষ্ট মানের। আর যেহেতু মাধ্যমিক, এক্ষেত্রে আমি বলবো যে একটু পয়েন্ট করে লেখা, পয়েন্ট করে লিখলে কি হয়, ভাষার জটিলতাটা কমে, আর স্যারেরও পড়তে সুবিধা হয় আর কি।
বইয়ের কথা তুমি বললে, আ এই আ বইগুলো পড়ে ধরো অনেকে অনেক রকম সমালোচনা করে, আমি কালকের ভিডিওতেও বলেছি। আ অনেকে অনেক আক্রমণ করেছে, বই জাল হয়েছে, একটা আ কি বলে একটা প্রতিকূলতার বলয়ের মধ্যে আটকানোর চেষ্টা হয়েছে। তা সত্ত্বেও বইগুলো তোমাদের কাছে পৌঁছেছে, তোমরা পড়েছো, আর সেটা পড়ে উপকৃত হয়েছো, এটা যেমন আমায় আনন্দ দিচ্ছে, আমার মনে হয় যারা বই নিয়ে ইচ্ছাকৃতভাবে প্রশ্ন তুলেছিলেন বা তুলেছিল, এটা তাদের কাছে একটা জবাব।
তো বই, আপনার বই পড়ে প্রথম কথা বাংলার উত্তর কিভাবে লিখতে হয় সেই ভঙ্গিটাই আমার বদলে গেছে। আগে আমি ভাবতাম যে বাংলা মানে আহ রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে লিখতে হবে, তাদের মতো চিন্তা ভাবনা লাগবে।
হুম।
আসলে ব্যাপারটা নয়। আহ আমাদের অন্তত মাধ্যমিক লেভেলে দেখা হবে যে আহ ছাত্র বা ছাত্রী কতটা নিজে থেকে লিখতে পারে, কতটা সহজ সরল ভাষায় লিখতে পারে, কিভাবে সে আহ ব্যাপারটাকে উপস্থাপন করে। আর আমার মনে হয় সেই জায়গাটায় আপনার বই সত্যি বলতে আহ প্রথম স্থানই অধিকার করবে। আমি তো অন্যান্য বইগুলোও পড়েছি, সেক্ষেত্রে আপনার বই সত্যিই এগিয়ে থাকবে স্যার।
আমি তোমার কাছে কৃতজ্ঞ, তোমার কা- মানে আমি ধন্যবাদ দিয়ে তোমায় ছোট করব না। আহ যে তোমার এই আহ তোমাদের এই ফিডব্যাক গুলো আমাকে সত্যি অনুপ্রেরণা দেয়। আহ, আমি আরো নতুন নতুন লিখতে উৎসাহ পাই। তোমার কাছে একটা আবদার আছে, তোমার আহ লেখা যে কোনো একটা বা দুটো আহ, প্রশ্নের উত্তর, বড় প্রশ্নের আমাকে তুমি পাঠিও, আমাদের বইয়ে এবার আমি সেটা আর কি স্থান দে- দেওয়ার জন্য আমি মানে দিতে পারলে নিজে গর্বিত হব আর কি।
চেষ্টা করবো মানে।
না না, একদম নিশ্চয়ই পাবে। চে- চেষ্টা করবে মানে আটানব্বই আমি নিজে পাইনি, আমি নিজে কোনোদিনও আটানব্বই পাইনি, এখানে তো চেষ্টার প্রশ্নই নেই। আহ আমি তোমায় পরে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো বিষয়টা। এবারের আহ আমার প্রশ্ন তোমার জন্য, জীবনে ছোটবেলাতে যখন কেউ বলতো এই কি হবি বড় হয়ে, তখন কি বলতে? আর আজকে মাধ্যমিকে গোটা রাজ্যের মধ্যে প্রথম পাঁচে আসবার পর এখন কি বলছো বড় হয়ে কি হবে?
স্যার ছোটবেলা থেকে আমি গাছপালা অত্যন্ত ভালোবাসি।
তখন ছোটবেলায় ভাবতাম যে যদি বড় হয়ে শিক্ষক হওয়া যায় তাহলে ভালোই হয়, গাছপালা পরিচর্যা করব, হ্যাঁ, জমির অনেক ফসল হবে, সেটা অত্যন্ত ভালো লাগতো।
হুম। হুম, হুম।
তারপর আস্তে আস্তে মনে হলো আহ, গাছপালা ঠিক আছে বাড়িতে রাখবো, প্রফেশনাল একটা করার জন্য আহ নেভিটা খুবই ভালো।
হুম।
তারপরে আস্তে আস্তে বুঝলাম যে না, নেভিতে যেতে গেলে অনেক পরিশ্রম লাগবে, অত পরিশ্রম আমার উম, মানে আমার দ্বারা হবে না।
হুম। হ্যাঁ।
তাহলে এক কাজ করবো, পাইলট হবো। এবার আস্তে আস্তে ওটারও পরিবর্তন ঘটে। তারপর মনে ইচ্ছা হয় যে না, আইআইটি তে যাওয়া যায়, আইআইটি তে গিয়ে যদি ফিজিক্স নিয়ে কিছু করা যায়, রিসার্চ করা যায়, আহ সেটা করলে হয়তো ভালো হবে। এবার এখন অবধি আমি এই সিদ্ধান্তেই রয়েছি যে আইআইটি তে গিয়ে একটা ফিজিক্স নিয়ে যদি গবেষণা করতে পারি। আর ভবিষ্যতে কোন সিদ্ধান্তে যাব সেটা আহ, ঠিক নেই।
ভবিষ্যৎ বলবে। আ যাই হোক, তোমার ভবিষ্যতের জন্য তো আমার শু- আমাদের শুভকামনা রইলো। আ আমি চাইবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারো। একই সঙ্গে তুমি যে সবুজায়নের স্বপ্ন দেখেছিলে সেই সবুজায়নটা আ মানে বাস্তব হোক। আর আজ যে স্বপ্ন দেখছো, যে দিকে যেতে চাইছো, জীবন যেন তোমায় সেই দিকে তোমার নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে পারে। আমি বিবেকানন্দের একটা আ উক্তি আমার আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের জীবনে এটা খুব প্রয়োজন, এটা মেনে চলা। আ বিবেকানন্দ আ নিবেদিতাকে চিঠিতে লিখেছিলেন এক জায়গাতে, কারো কারো সঙ্গে দূর থেকে বন্ধুত্ব রাখাই ভালো। তো এটা তুমি বাস্তব জীবনে কতটা সমর্থন করো?
হ্যাঁ।
এটা আমি আমার অনেক স্টুডেন্টদেরও বলি যে বন্ধুত্ব ভালো, তবে কিছু ক্ষেত্রে দূরত্বটাও প্রয়োজন।
তো আহ, এক্ষেত্রে আমি বলবো যে যখন পরীক্ষা সামনে রয়েছে, সামনে মাধ্যমিকের মতো এত বড় যুদ্ধ রয়েছে, সেক্ষেত্রে বেশি বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা না করাই ভালো। বরং একটু দূরত্ব বজায় রেখে নিজের প্রতি আহ, সচেতন হওয়া, নিজের ভাবাটাই উচিত।
যারা আগামীতে মাধ্যমিক দেবে তাদের জন্য তোমার টিপস গুলো যদি একবার ছোট্ট ছোট্ট পয়েন্ট আকারে বলতে, যেমন তুমি বলেছো টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে, আর স্বামীজির বইগুলো নিশ্চয়ই পড়ার পাশাপাশি নিয়মিত পড়া উচিত, সেটা আমাদের মোটিভেট করবে। আর লেখার আ কথাও তুমি বলেছো, নিজে নিজে লেখার অভ্যাসের কথা। আর কি কি ফলো করতে হবে?
তবে যে সবার প্রথমে কনসেন্ট্রেশন করতে হবে, কনসেন্ট্রেট করতে হবে পড়াশোনায়, পড়াশোনাকে ভালোবাসতে হবে, নিজের একটা লক্ষ্য ফিক্স করতে হবে যে না, আমাকে এই জায়গাটা পৌঁছাতে হবে,
হুম হুম।
তাহলেই সে সফল হতে পারবে। আর একটা কথা, মানে অনেক স্টুডেন্টই মনে করে যে যারা ভালো রেজাল্ট করে, র‍্যাংক করে, তারা হয়তো গড গিফটেড, তাদের প্রচুর ট্যালেন্ট রয়েছে, আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারবো, আমার অত ক্ষমতা নেই। স্যার আসলে তা নয় ব্যাপারটা। প্রত্যেকটা স্টুডেন্টই যারা র্যাঙ্ক করে তারা পরিশ্রমের মাধ্যমেই ওখানটায় গিয়েছে। বেশিরভাগ মানুষই কোনো আহামরি স্টুডেন্ট নয়। যেমন স্যার আমি আমিও ছোটবেলা থেকে কোনো আহামরি স্টুডেন্ট ছিলাম না, পরিশ্রমের মাধ্যমে এখানটায় পৌঁছেছি। আর প্রত্যেকটা স্টুডেন্টকেই বলবো যে ভালো রেজাল্টের কোনো শর্টকাট হয় না, পরিশ্রম তোমাকে করতেই হবে, তার সাথে সাথে স্মার্ট ওয়ার্কটা একটু রাখা উচিত।
হুম হুম। আচ্ছা, পাঠ্য বই কি তোমার দুটো করেছিল নাকি একটাই? ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এগুলোর ক্ষেত্রে একটা লেখকেরই পড়তে নাকি একাধিক?
আ বেশিরভাগই একাধিক বই ছিল আমার। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে আ পাঠ্য বই আমার একটাই ছিল।
মানে জীবন বিজ্ঞান একটা ছিল, বাকিগুলোর ক্ষেত্রে দু তিনটে করে বিভিন্ন লেখকের আ লেখাগুলো পড়েছো। আ আমার এই জায়গাতেই প্রশ্ন, ধরো দু তিনটে আমি যদি আলাদা টেক্সট বই নিই, কথার কথা আমি ভূগোল দুটো নিলাম, আমি উদাহরণের হিসেবে বলছি।
হ্যাঁ।
একটা ধরো অনুজবরণ সরকার নিলাম, আরেকটা অন্য রাইটার নিলাম। এই দুটো আলাদা লেখকের লেখা যদি আমি পড়ি, বই তো এক, সিলেবাস তো এক। আমি কি আলাদা কিছু শিখতে পারবো নাকি একই জিনিস দুজনে লিখে রাখে? যে ওয়েস্ট হলো মানি।
দুজন লেখকের লেখার ধরন তো অবশ্যই আলাদা হবে। কোনো একটা চ্যাপ্টার হয়তো একটা বইতে ভালো দেওয়া আছে, তো অপর বইতে হয়তো অন্য একটা চ্যাপ্টার ভালো দেওয়া আছে।
হুম।
কোনো একটা টপিক হয়তো আরেকটা বইতে অন্যরকমভাবে উপস্থাপন করা হয়েছে।
হুম, হুম।
আ উদাহরণের কিছু পার্থক্য থাকতে পারে। এবার ভূগোল যেহেতু অনেকটাই শর্ট কোয়েশ্চেন এর ওপর আ নাম্বারটা নির্ভর করে, সেক্ষেত্রে অবশ্যই দুটো বই পড়া উচিত। আর আর আমি বলবো যে একাধিক বই অবশ্যই রাখা উচিত।
আচ্ছা, Samrat Exclusive এর যে বইগুলো ছিল, বাংলাটার কথা তো তুমি বললে, ইতিহাস আর ভূগোলটা কেমন লেগেছিল?
আ স্যার ব্যক্তিগতভাবে আমি বাংলা আর ইতিহাস বইটাই কিনেছিলাম। আর বলবো যে ইতিহাস বইটা আমার খুবই ভালো লেগেছে।
হুম, হুম।
তার উত্তরগুলো স্যার সত্যিই খুবই ভালো। মানে এটা কোনো স্পন্সর নয় অথবা আপনি আমাকে বলেননি আগে। আমি নিজের মন থেকেই বলছি।
আমি অনেক মনে করে এটা স্পন্সর, কিন্তু হ্যাঁ, আমি তোমায় বলি, একটু থামিয়ে বলছি।
পরীক্ষার খাতায় তো আমি লিখতাম।
আ পশ্চিমবঙ্গের মধ্যে মনে হয় একমাত্র লেখক যিনি সরাসরি ছাত্রদের সঙ্গে কথা বলেন। আর অনেকে মনে করে এটা স্পন্সার্ড, কিন্তু তা নয়। আমি বিশ্বাস করো, আমি আমার বই নিয়ে যতটা আশাবাদী নই, আমি অনেককে গর্ব করে বলি, আমাদের ইতিহাস বইটা সম্ভবত পশ্চিমবঙ্গের মধ্যে সেরা বই এই প্রাইস পয়েন্টে, এই পৃষ্ঠা সংখ্যার মধ্যে। এইরকম বই হয়তো এরম মূল্যের মধ্যে আর পাওয়া যাবে না।
আ স্যার আ ইতিহাস বইটা কিনেছিলাম।
আ
ইতিহাস বইটা আ প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নই পড়েছি।
হুম।
সহজ ভাষায় লেখা আর পড়লে কনসেপ্টও ক্লিয়ার হয়ে যায়। ঘটনাটা কি ঘটেছিল, কিভাবে লিখতে হবে, উপস্থাপন করতে হয়, পুরোটাই ক্লিয়ার হয়ে যায়।
হুম।
আর আমি অন্যান্য বইগুলোও পড়ে দেখেছি।
বেশ।
সেক্ষেত্রে তুলনা করলে এই বইটাই এগিয়ে থাকবে।
একদম। এটা এটা আমি তোমায় বললাম যে ইতিহাস বইটা আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয় একটা বই। তাই এটার কথা আমি শুনলাম। স্যার হয়তো আজকে তোমার ভিডিওটাও দেখবেন, বা আমি স্যারকে পাঠাবো তোমার বক্তব্যটা। ইতিহাস স্যারও তোমার বক্তব্য শুনবেন, দেখবেন। আ নমস্কার, কেমন আছেন? আ কাকিমা আপনাকে না দেখা, এই তো এবার দেখা যাচ্ছে। কেমন আছেন?
এই তো খুব ভালো আছি,
আচ্ছা, ভাইকে কি উপহার দেবেন?
খুব ভালো আছি এই মোমেন্টে।
এত ভালো রেজাল্ট করেছে, আগে সেটা বলুন। আগে এটা উত্তর দিন, সবাই কিন্তু ভিডিওটা দেখবে।
উপহার তো যা দেওয়ার সবাই দিয়ে দিয়েছে,
ভাইকে কি উপহার দেবেন? হুম, হুম।
সব থেকে বড় উপহার সবাই দিয়ে দিয়েছে, বুঝেছেন, স্যাররা ম্যামরা স্কুল থেকে।
একদম। একদম।
এটাই হচ্ছে সব থেকে বড় উপহার। আর মা বাবার উপহার হচ্ছে আশীর্বাদ। এটাই তো শেষ নয়, এটা সবে শুরু।
একদম।
আমি মনে করি এটা সবে শুরু, এতে ভেসে গেলে হবে না, এতে সবার অভিনন্দনে আপ্লুত হয়ে ভেসে গেলে হবে না।
একদম। একদম। আম
এটা সবে শুরু জীবনের, এটা হচ্ছে ভিত তৈরি হচ্ছে।
একদম।
এই ভিত থেকে তাকে এবার বিল্ডিংটা তৈরি করে নিতে হবে।
একদম।
একদম। আমি কালকেও
আপনারা আশীর্বাদ করবেন যেন তৈরি হতে পারে।
আমাদের আশীর্বাদ তো রয়েইছে। আমি একটা কথা আপনাকেও বলব যে জীবনে যখন সাফল্য আসে, সেই সাফল্যটা স্রোত নিয়ে আসে। ওই স্রোতে আমাদের ভেসে গেলে চলবে না।
হ্যাঁ।
আমাদের টিকে থাকতে হবে। এই যে একটা ভালো রেজাল্ট, এটা কিন্তু একটা অগ্নি পরীক্ষার মুখে ফেললো।
গেলে চলবে। হুম।
আগামীবার নিজেকে ছাপিয়ে যেতে হবে।
হ্যাঁ।
আগামী আগামী পরীক্ষাতে নিজেকে নিজের সঙ্গে নিজের এবার লড়াই।
নিজেকে ছাপিয়ে যেতে হবে, এতে দায়িত্বও বেড়ে গেল।
একদম। আমাদের আ আশা বেড়ে গেল, ভরসা বেড়ে গেল।
অবশ্যই, অবশ্যই, একশো বার।
এবার তো আমাদের আরো ভালো রেজাল্ট দিতে হবে। আবার কথা হবে কাকিমা অন্য এক সময়। আপনিও ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। ভাই তোমার আ তোমার কাছে আমার এবার লাস্ট যেটা আবদার, স্বামীজির এমন একটা বাণী বা এমন একটা উক্তি যেটা তোমাকে মোটিভেট করেছে।
ঠিক আছে।
হুম। স্বামীজি বলেছেন যে যদি তোমার হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবী অথবা আ বাকি ধর্মে যে সমস্ত দেবদেবীর আবির্ভাব ঘটেছে তাদের উপর বিশ্বাস থাকে কিন্তু নিজের উপর বিশ্বাস না থাকে তাহলে তোমার মোক্ষ লাভ সম্ভব নয়। অর্থাৎ নিজের উপর আত্মবিশ্বাসটাই হলো মূল। সেটাই যদি থাকে তাহলেই তুমি সফল হতে পারবে।
এক আমরা তাহলে সেই আত্মবিশ্বাসের বাণী নিয়ে আজকের লাইভ শেষ করছি। আ আশা করি আজকের আ এই লাইভ দেখে যারা একটু পিছিয়ে পড়েছিল বা যারা নানা কারণে হীনমন্যতায় ভুগত তারাও আত্মবিশ্বাস ফিরে পাবে। আর যদি সেটা হয় আমাদের দুজনের আজকের এই গল্প, এই আলোচনা, এই আড্ডা এটা সার্থকতা অর্জন করবে। তোমার জন্য আমাদের তরফ থেকে অনেক, অনেক শুভকামনা রইলো। বাংলার ছাত্রছাত্রীরা অবশ্যই তোমার এই সাফল্যে গর্বিত হবে। তোমার এই সাফল্য তাদের কাছে একটা আ নজির হয়ে রইলো। ভালো থেকো। আ আজ চলি, আবারও কথা হবে অন্য কোনো এক একদম।
অনেক, অনেক ধন্যবাদ।
নমস্কার।